পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে আর কেউ ফিরে আসে না। রহস্য, বিজ্ঞান নাকি অন্য কোনো ভয়ঙ্কর শক্তি? এই জায়গাগুলোর ভেতর কি সত্যিই কোনো অজানা শক্তির অস্তিত্ব আছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক কারণ? আজ আমরা জানব এমন পাঁচটি ভয়ঙ্কর জায়গার রহস্য, যা শুনলে গা শিউরে উঠবে। পুরো ভিডিও দেখুন আর শেষে আমাদের প্রশ্নের উত্তর দিতে ভুলবেন না। প্রথমেই বলবো নর্থ সেন্টিনেল আইল্যান্ডের কথা। অবস্থান ভারত মহাসাগর, আন্দামান দ্বীপপুঞ্জ। এই দ্বীপে বাস করে সেন্টিনেলিজ নামে এক উপজাতি, যারা বাইরের বিশ্বের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। এখানে কেউ গেলে তারা আক্রমণ করে, হত্যা করে। দুই হাজার ছয় সালে দুই জেলে ভুল করে দ্বীপের কাছে গেলে উপজাতিরা তাদের হত্যা করে। ভারত সরকার আইন করে এই দ্বীপে যাওয়া নিষিদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে এখানকার মানুষরা সভ্যতার বাহিরে থেকে হাজার বছর ধরে নিজেদের আলাদা রেখেছে। এবার বলবো যার কথা, সেটি হল ডেথ ভ্যালি। অবস্থান ক্যালিফোর্নিয়া, আমেরিকা। এটি পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর মধ্যে একটি, যেখানে তাপমাত্রা ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। উনিশশো তেরো সালে এখানকার ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ছাপ্পান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখানে জল নেই, গাছপালা নেই, আর বাতাস এত শুকনো যে কয়েক ঘন্টার মধ্যেই শরীর জলশূন্য হয়ে যায়। বহু অভিযাত্রী এখানে ঢুকে আর ফিরে আসেনি। বিজ্ঞানীরা বলেন এই জায়গার চৌম্বকীয় ক্ষেত্রও স্বাভাবিকের চেয়ে বেশি শক্তিশালী, যা কম্পাস ও ইলেকট্রনিক যন্ত্রের কাজ বন্ধ করে দেয়। এবার বলবো তিন নম্বর জায়গার কথা। তার নাম হল আকিগাহারা ফরেস্ট। অবস্থান ফুজি পর্বতের পাদদেশ, জাপান। এই জঙ্গলের আরেক নাম সুইসাইড ফরেস্ট, কারণ এখানে শত শত মানুষ আত্মহত্যা করে। এখানে ঢুকলে আশেপাশের শব্দ প্রায় শুনতেই পাওয়া যায় না। বিশ্বাস করা হয় এই জঙ্গল অভিশপ্ত, যেখানে মানুষের মন বিষাদে ভরে যায়। উনিশশো আশি সাল থেকে এখন পর্যন্ত পাঁচশো জনেরও বেশি মানুষের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জাপান সরকার এখানে টহল দল পাঠায় যাতে কেউ আত্মহত্যা না করে। চার নম্বর হল বারমুডা ট্রায়াঙ্গেল। অবস্থান আটলান্টিক মহাসাগরে, মিয়ামি, পুয়ের্তো রিকো, বাহামার মধ্যে। এই জায়গাকে শয়তানের ত্রিভুজ বলা হয়, কারণ এখানে বহু প্লেন ও জাহাজ গায়েব হয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান এই জায়গায় হারিয়ে যায়, যা ফ্লাইট উনিশ নামে পরিচিত। বিজ্ঞানীরা বলেন এই জায়গায় প্রবল চৌম্বকীয় শক্তি আছে, যা কম্পাস নষ্ট করে দিতে পারে। কিছু গবেষক মনে করেন এখানে জলের নিচে মিথেন গ্যাসের বিস্ফোরণ হয়, যা জাহাজ ডুবিয়ে দিতে পারে। তবে কেউই বারমুডার রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। পাঁচ নম্বরে বলবো মাউন্ট ওয়াশিংটনের কথা। অবস্থান নিউ হ্যাম্পশায়ার, আমেরিকা। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আবহাওয়া বিশিষ্ট স্থান। এখানে বাতাসের গতিবেগ তিনশো বাহাত্তর কিলোমিটার ঘন্টা, যা যে কোনো মানুষকে উড়িয়ে নিয়ে যেতে পারে। এখানে কোনো প্রাণী বা গাছ টিকতে পারে না, কারণ এখানকার শীত এবং বাতাস জীবনহানিকর। উনিশশো চৌত্রিশ সালে রেকর্ড করা হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূপৃষ্ঠের বাতাস। অভিযাত্রীরা বলেন এখানে ঢুকলেই মনে হয় যেন মৃত্যু দরজায় এসে দাঁড়িয়ে আছে।
এই জায়গাগুলোর রহস্যের পেছনে কি কোনো বাস্তব কারণ আছে, নাকি এগুলো সত্যিই অভিশপ্ত? তোমার মতামত কি? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, আর নতুন নতুন রহস্য জানতে আমাদের চ্যানেল BM dark subscribe করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।